আসসালামু আলাইকুম। পুলিশ আপনাকে তন্ন তন্ন করে খুঁজতেছে, আপনার নামে ওয়ারেন্ট হয়েছে। এখন আপনি এই ওয়ারেন্টের ভয়ে, পুলিশের ভয়ে আপনি ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় পলায়ন। তো ওয়ারেন্ট কি, ওয়ারেন্ট হলে আপনি কি করবেন, পুলিশ আপনাকে খুঁজতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, এই ওয়ারেন্টটা কি। তো আপনারা যারা এই বিষয় জানেন ভালো কথা, যারা না জানেন এই অজানা মানুষের মধ্যে শেয়ার করে দিন, অনেকে এই সম্পর্কে জানতে পারবে। তো সাধারণত অনেক সময় দেখা যায় যে কোনো একটা মিথ্যা ঘটনায় আমাদেরকে মামলাতে ফাঁসিয়ে দেওয়া হয়, মানে আসামি হিসাবে ফাঁসিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা ওই ঘটনার সাথে কোনোভাবে জড়িত না। তো সেই ক্ষেত্রে দেখা গেল বিজ্ঞ আদালত একটা নির্দিষ্ট তারিখে শুনানি শোনানোর জন্য দুই পক্ষকে ডাকে। এখন দেখা গেল যেই পক্ষ বাদী আছে, মানে আপনার নামে মিথ্যা মামলা করেছে, আপনি হাজির হতে পারলেন না, মানে আপনি গুরুত্ব দিলেন না। গুরুত্ব দিলেন না কেন? যে আমি ওই মামলার সাথে কোনোভাবে জড়িত নয়, মিথ্যা একটা মামলা আমাকে দিয়েছে, তো আমি এটা কোনো গুরুত্ব দিচ্ছেন না, ঠিক আছে। বা অনেক সময় দেখা গেল আপনার টাকা পয়সা আছে, পুলিশ আপনাকে খুঁজুক, কি কি বা আসা যায়, আপনি টাকা দিয়ে সব কিছু মাটি চাপা দিয়ে দেবেন। বা আপনার ভিতরে একটা দয়া দেমাগ থাকে যে আমি যাব না, যা হোক হোক। তো এই সব ক্ষেত্রে যদি আপনি যদি বিজ্ঞ আদালতের ডাকে যদি সাড়া না দেন, শুনানির সময় যদি না যান, তাহলে দেখা গেল বিজ্ঞ আদালত একতরফাভাবে বাদীকে আপনার শুনানি শুনিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে আপনার নামে ওয়ারেন্ট জারি হয়ে যাবে, কারণ আপনি বিজ্ঞ আদালতের ডাকে সেদিন যাননি, তাহলে সব দোষ সাব্যস্ত কিন্তু আপনি হচ্ছেন, দোষী সাব্যস্ত কিন্তু আপনি হচ্ছেন, তো আপনার নামে কিন্তু ওয়ারেন্ট জারি হয়ে যাবে। যেই ধারাতে মামলা হয়েছে ওই ধারাতে যতদিনের শাস্তি আছে আপনি কিন্তু শাস্তি পাবেন, ঠিক আছে। পরে পুলিশ আপনার আপনার নামে যখন মামলা হবে, ওয়ারেন্ট হয়ে যাবে, তখন কিন্তু পুলিশ আপনাকে ধরতে আসবে, ঠিক আছে। এই যে মূলত ওয়ারেন্ট, এটা দেখা গেল আপনার মানে বিজ্ঞ আদালত যখন দুই পক্ষকে শুনানির সময়ের জন্য ডাকে, আপনি গেলেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট জারি হয়ে যাবে। তো ওয়ারেন্টটা কি বুঝতে পেরেছেন? তো এই যে ওয়ারেন্টটা হয়ে গেলে এখন দেখা গেল আপনার নামে মিথ্যা মামলার যেই ওয়ারেন্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ নিতে পারেন। ভালো আইনজীবীর সাথে আবার পরামর্শ নিয়ে আপনি তার কাছে সব কিছু শেয়ার করতে পারেন যে আমার নামে যে যেই ঘটনার সাক্ষী হয়ে আমার নামে যেই মামলাটা করা হয়েছে সেই সময় আমি ওখানে ছিলাম না, বা আমি আমার কাজের ক্ষেত্রে অন্য জায়গায় ছিলাম, বা আমি আমার ফ্যাক্টরিতে ছিলাম। তো সেখানে যেখানে আপনি কাজে ব্যস্ত ছিলেন সেখানকার সব কিছু আপনি সিসিটিভি ফুটেজ, আপনি যেই মালিকের অধীনে কাজ করেন ওই মালিকের আপনি সিল সফর মারা একটা লিখিত স্টাম্প নিয়ে আসবেন। তো এই সমস্ত সাক্ষ্য প্রমাণ যদি আপনি সাথে রাখেন, আপনার আইনজীবী যে আছে তার সাথে আপনি কথা বলে এইসব দিয়ে বিজ্ঞ আদালতের কাছে আবেদন করতে পারেন, তারপরে আপনি সেখান থেকে রেহাই পেতে পারেন।
তো আপনার নামে মিথ্যা মামলা হলে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনাকে বিজ্ঞ আদালত যদি শুনানির সময় যদি ডাকে তাহলে আপনি অবশ্যই সেখানে যাবেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনার যদি মানে সাক্ষী প্রমাণ সহ থাকে কেউ, তাহলে অবশ্যই তাদেরকে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার নামে আর ওয়ারেন্টও হচ্ছে না, আপনার নামে যে মিথ্যা মামলাটা হলো সেটাও আপনার নামে আর থাকবে না। এখন যদি মিথ্যা মামলা হয়ে যায় তাহলে দেখা গেল আপনি যদি কোনো প্রমাণই দিতে পারলেন না বা আপনি ভয়ে রইলেন, আপনি মানে আপনার ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে, আপনি কি করবেন না করবেন, কোথায় যাবেন, এগুলো আসলে কিছুই বুঝতেছেন না। তো সেক্ষেত্রে দেখা গেল আপনার নামে একটা ওয়ারেন্ট জারি হয়ে যাবে, তো যে কোনো পুলিশ আপনাকে খুঁজবে, ঠিক আছে। তো দেখা গেল একটা নির্দিষ্ট সময় পর পর আপনাকে কোর্টে হাজিরা দিতে হবে, কিন্তু আপনি মিথ্যা মামলায় জড়িত, আসলে কিন্তু আপনি আসল মূল আসামি আপনি না। তো এই সমস্ত আগে বিষয় বুঝতে হবে, ওয়ারেন্ট হলে কি করবেন আর ওয়ারেন্ট কি, এগুলো তো আসলে বুঝতেই পারলেন। তো মিথ্যা মামলায় অবশ্যই আমাদের ভয় পাওয়া যাবে না, আমাদের এটা মোকাবেলা করতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা যারা এইসব বিষয় না জানেন, ওয়ারেন্ট কি, ওয়ারেন্ট সম্বন্ধে না জানেন, তাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন। অবশ্যই না জানা মানুষের অনেক উপকারে আসবে, তারা সতর্ক হবে। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনাদের সবাইকে স্বাগতম। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।